নমস্কার, CALCUTTA DIALOGUES-এর পক্ষ থেকে আমি মনোজ দাস রাষ্ট্রবাদী শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তবে আলোচনায় যাওয়ার আগে প্রতিদিনের মতো আজও অনুরোধ করব, ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখুন, লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন। ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু করি। মাস ছয়েক আগের কথা, হাওড়া থেকে মুম্বাই যাচ্ছি দুরন্ত এক্সপ্রেসে। এসি থ্রি টায়ার কামরা, বেশ ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে একটা পরিবার, অল্প বয়সী একটি বউ, তার যুবক স্বামী, তিনটে দুই থেকে ছ বছরের বাচ্চা। সাধারণ পরিবার মনে হলো। পুরো বগিতে তাদের চেনা জানা আরও পরিবার আছে দেখলাম, তারা আসছে এদের কাছে, এরাও যাচ্ছে, যাওয়া আসা চলছে। সেই সঙ্গে মোবাইলে অনর্গল বকে যাচ্ছে বউটি, আস্তে আস্তে নয়, রীতিমতো জোরেই চলছে সব কথা। কথার ধরন আমার বসিরহাটের মতো, যেমন ওরা কি বলতেছে রে, কিংবা খুদের মেয়ের নিকে ঠিক হয়ে গেছে, না না আমি যেতে পারবো না, ইত্যাদি। বুঝলাম মুসলমান পরিবার, হয়তো আমাদের অঞ্চলে বাড়ি। খানিক পরে ফোন একটু বন্ধ হতে জিজ্ঞেস করলাম, বসিরহাটে বাড়ি নাকি? বউটি সপ্রতিভ জবাব দিল, না, সাতক্ষীরে। সাতক্ষীরে তো বাংলাদেশ, বোধহয় চিকিৎসা করাতে এসেছে। আর মুম্বাইয়ের টাটা হসপিটাল তো ক্যান্সার চিকিৎসার জন্য বিখ্যাত। আমার মনটা একটু খারাপ হয়ে গেল, আহারে কার কি হলো? বললাম, চিকিৎসার জন্যে? বউটি তাড়াতাড়ি বলে উঠল, না না, আমরা তো যা থাকি ওখানে, আমরা যাব, আমার আব্বা মরে গিয়েছিল তো সেই জন্য বাড়ি গিয়েছিলাম, সাতক্ষীরে গিয়েছিলাম। ও, তা তোমার সঙ্গে আজ যারা যাচ্ছে ওরাও মুম্বাইতে থাকে নাকি? বললাম। বউটি দিব্যি জোর গলাতেই জবাব দিল, এক গ্রামের লোক, একসঙ্গে গিয়েলাম আবার একসঙ্গে ফিরতেছি। হাসান আমার চাচাতো ভাই, সে এবার প্রথম আসতেছে, ওরা অন্য কামরায়। একটু থেমে আবার বলল, আমাদের গ্রামে আর কেউ লোকজন থাকলো না, সব ইন্ডিয়ায়। ট্রেন বেশ কয়েক ঘন্টা লেট ছিল, প্রায় ছত্রিশ ঘন্টা ছিলাম একসঙ্গে। ট্রেনের টিটি একবার এলো কেবল, তার সামনেই বউটির বর চাদর বিছিয়ে শুয়ে পড়ল মেঝের ওপর।
দেখেও কিছু বলল না টিটি। নিশ্চয়ই ব্যবস্থা হয়ে গিয়েছিল। বাকি সময় না পুলিশ না ট্রেনের কেউ। দিব্যি হাসতে হাসতে গল্প করতে করতে চলে এলো ওরা। ওরা যে সাতক্ষীরের লোক সেটাও জোর গলায় বলে গেল। এ যেন ভাবটা ইন্ডিয়া ওদের নিজেদের দেশ, কোনো ভয়ের ব্যাপার নেই। ভারতের এমন কোনো রাজ্য, এমন কোনো শহর নেই যেখানে বাংলাদেশিরা পৌঁছয়নি। পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, মিজোরাম, ঝাড়খণ্ড, বিহার, ইউপি এসব তো তাদের ঘরের পাশে। কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এসব জায়গাতেও তারা চলে গেছে। এমনকি সুদূর দক্ষিণ ভারতের কেরালায় যান, রাস্তায় যদি দশজন পুরুষ দেখতে পান কিংবা মহিলা দেখতে পান, তাদের অন্তত একজন বাংলাদেশি হবেই। ওখানকার পুরুষদের বড় অংশ কাজ করছে মধ্যপ্রাচ্যে, তাদের জায়গায় এরা। ভারতে কতজন বাংলাদেশি আছে? এই প্রশ্নের কোনো সঠিক উত্তর নেই। এক একজন এক এক সময় এক এক রকম সংখ্যা বলে দেয়। দু হাজার চার সালের চোদ্দই জুলাই মনমোহন সিং সরকারের তখনকার স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী শ্রীপ্রকাশ জয়সওয়াল লোকসভায় এক প্রশ্নের উত্তরে বলেছিলেন, দেশে এক কোটি কুড়ি লাখ বাংলাদেশি আছে, তার মধ্যে শুধু পশ্চিমবঙ্গে আছে সাতান্ন লাখ। এর উত্তরে আসামের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ ছিলেন তখন, তিনি খেপে গিয়ে প্রতিবাদ করলেন। আর সেই প্রতিবাদ শুনে শ্রীপ্রকাশ জয়সওয়াল ঢোক গিলে বললেন, হিসাবটা প্রত্যাহার করে নিয়ে বললেন, এই সংখ্যাটা আন্দাজে বলা হয়েছে, সঠিক নাও হতে পারে। এরপর মোদী সরকারের আমলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিরেন রিজিজু ষোলোই নভেম্বর দু হাজার ষোলো তারিখে লোকসভায় দাঁড়িয়ে বললেন সংখ্যাটি দু কোটি, অর্থাৎ দু কোটি বাংলাদেশি আছে ভারতে। এই সংখ্যাটাও যে খুব বিশ্বাসযোগ্যতা নয়, কারণ আজ পর্যন্ত সরকারিভাবে দেশ জুড়ে এ ব্যাপারে কোনো সমীক্ষাই হয়নি। বিজেপি এবং এই কিছু অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের জন্যে কিছু কাজ করবার কথা বলেছিল এবং কিছু কাজ হয়েছেও তা অবশ্য তার আগেই, সেটা আসামে সিটিজেনশিপ রেজিস্টার তৈরির যে উদ্যোগ নিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার, সেটা জলের তলায় নাকি ডাঙায় সেটা ঈশ্বর জানেন। সুতরাং আরও অনেক হিসাব ভেসে বেড়ায়। কয়েক বছর আগে একটি রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ তিনি বলেছেন, বাংলাদেশি আর রোহিঙ্গা মিলে ভারতে পাঁচ কোটি অনুপ্রবেশকারী আছে।
সব হিসাবগুলোই মন গড়া, যে যার খুশি মতো বলে যাচ্ছে। তবে তেনারা যে লাখে লাখে কোটিতে কোটিতে এদেশের সর্বত্র বিরাজমান, সেটা আমাদের স্বচক্ষে দেখা অভিজ্ঞতা। সরকারের নানান পরিসংখ্যানও তার কিছু সাক্ষ্য দেয়। আমার নিজের এলাকা বসিরহাট, হাসনাবাদ ব্লকের কথা বলি। সমগ্র পশ্চিমবঙ্গে জনসংখ্যা বৃদ্ধির হার দু হাজার এক থেকে দু হাজার এগারো এই দশ বছরে ছিল তেরো দশমিক তিরানব্বই পার্সেন্ট। অথচ বসিরহাট এক নম্বর ব্লকে এই হার ওই সময় ছিল ষোলো দশমিক ছয় পার্সেন্ট। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক এই দশকে ওই হার আরও বেশি ছিল, কুড়ি দশমিক নয় চার, মানে কুড়ি দশমিক চুরানব্বই পার্সেন্ট। অনেক পণ্ডিত বলেন মুসলমানদের জন্মহার কিঞ্চিত বেশি কি না, তাই একটু বেশি হয়েছে। তাদের উদ্দেশ্যে বলি, তাহলে ঠিক বসিরহাটের ওপারে যে সাতক্ষীরের কথা একটু আগে বলছিলাম, বাংলাদেশের সেই সাতক্ষীরের জনসংখ্যা বৃদ্ধির হারটা একটু দেখা যাক। দু হাজার এক থেকে দু হাজার এগারো এই সময়ে বসিরহাটে বৃদ্ধির হার ষোলো দশমিক ছয়, হাসনাবাদ ব্লকের বৃদ্ধির হার চোদ্দ দশমিক পাঁচ, অথচ সাতক্ষীরার বৃদ্ধির হার এর তিন ভাগের এক ভাগ, মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। এপারের মুসলমানরা জন্মনিয়ন্ত্রণে আপত্তি করে, ও দেশের মুসলমানদের কি সেই আপত্তি নেই? সেই জন্যে কি এত কম জন্মহার ওখানে? নাকি লোকজন তারা সব এপারে পাঠাচ্ছে? যে কাহিনী দিয়ে এই শুরু করলাম এই প্রতিবেদন। এই যে বিপুল পরিমাণ বাংলাদেশি আছে এদেশে, আসছে এদেশে, আছে এদেশে, এটা শুরু কবে থেকে? আগেই জানিয়েছি আমার বাড়ি বসিরহাট অঞ্চলে। আরও স্পষ্ট করে বলি, বসিরহাট থেকে আরও মাইল পনেরো দক্ষিণে হাসনাবাদ পেরিয়ে বরুণহাট গ্রামে কেটেছে আমার ছেলেবেলা। গ্রামের পূব দিকে ইছামতি নদী, নদীর ওপারে পাকিস্তান, এখনকার বাংলাদেশ। সীমান্ত হওয়ায় এপারের জিনিস ওপারে যেত, ওপারের জিনিস এপারে আসতো। তবে সেসব খুব সামান্যই, তেমন বেশি নয়। লোক আসতেও দেখেছি খুব লুকিয়ে চুরিয়ে। যারা আসতো তারা সব হিন্দু, দেশ ছেড়ে পাকাপাকি চলে আসতো। মুসলমানদের আসা শুরু হলো বাংলাদেশ গঠনের পর।
পাকিস্তান ছিল শত্রু দেশ আর বাংলাদেশ হলো গিয়ে পরম মিত্র, ফলে বর্ডারে কড়াকড়ি ছিল। কিন্তু যে বাংলাদেশ মিত্র হয়ে গেল, মিত্রতা যদিও একমুখী, শুধু ওরা আসবে, হিন্দু মুসলমান দুই তরফই থাকবে পাকাপাকিভাবে, কিন্তু হিন্দু যদি পাকাপাকি যাওয়ার নাম করে সেটি চলবে না। এই অদ্ভুত মিত্রতার কথায় আমার খুব মনে পড়ে একটা গ্রাম্য প্রবাদ। প্রবাদটা হয়তো একটুখানি ঠিক শ্লীল বলে মনে হবে না, তবু বলছি, বন্ধু বন্ধু তালের আটি, বন্ধুর পোঁয়ায় হুড়কো লাঠি। সেই হুড়কো লাঠি এখন ঢুকছে ভারতের পশ্চাতে। ইন্দিরা গান্ধী যদি পাকিস্তান ভেঙে বাংলাদেশ না করতেন, তাহলে ভারতে বাংলাদেশিদের আজকের এই উৎপাত হতো না বলেই বিশ্বাস করি। কত বাংলাদেশি এদেশে আছে তার হিসেবের কথা আপাতত থাক। নতুন করে বাংলাদেশিরা যাতে এদেশে এসে না বসতে পারে তার জন্য কি কোনো উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার বা কোনো রাজ্য সরকার ভারতের কোনো প্রদেশে? না। এই বিষয়টি নিয়ে মোদী সরকারের ওপর মানুষের খুব আশা ছিল, কিন্তু একটা ছোট্ট পদক্ষেপও নেয়নি এই সরকার। আর রাজ্য সরকারগুলো, তাদের পক্ষে তো ব্যবস্থা নেওয়ার প্রশ্নই ওঠে না, কেননা বাংলাদেশে অনুপ্রবেশকারী তো তাদের ভোট ব্যাংক। সিপিএম আমলে সিপিএমের ভোট ব্যাংক ছিল, তখন তাদের বিরুদ্ধে খুব চেঁচামেচি করেছেন মমতা দেবী। এখন আবার সেই ভোট ব্যাংক পাল্টে গিয়ে মমতা দেবীর দলে এসে গেছে, তারা মমতা দেবীর ভোট ব্যাংক। তবে সিপিএম এটা নিয়ে চেঁচায় না, ভবিষ্যতের মুখ চেয়ে যদি কোনোদিন পাশার দানটা পাল্টে যায়, তাহলে আবার যদি মুসলমানরা তাদের ভোট দেয়, সেই প্রত্যাশায়। সুতরাং অনুপ্রবেশ হলে কেন্দ্র দোষ দেয় রাজ্যকে, আর রাজ্য বলে বিএসএফ তো কেন্দ্রের, তারা কি ঘুমোচ্ছিল? এ দোষ চাপায় ওর ঘাড়ে, ও দোষ চাপায় এর ঘাড়ে। তবে অত্যন্ত ক্ষীণ হলেও একটা আশার আলো এবার দেখা দিয়েছে, সেই কথাটি বলি এবার। বাংলাদেশে অনুপ্রবেশকারীরা আগে এসে বসে যেত প্রধানত আসাম ও পশ্চিমবঙ্গে। এখন তাদের খুব পছন্দের জায়গা হয়েছে ঝাড়খণ্ড, বিহার, ইউপি, ছত্তিশগড়, হিমাচল, এইসব রাজ্যগুলো। তার কারণ আছে। বাংলা আসাম ভিড়ে ভিড়, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জমি হাত বদল হতে হতে এখন মুসলমানদের দখলে। নতুন করে জমি পাওয়া মুশকিল, সেখানে জমি নিতে গেলে আবার ভাইয়ে ভাইয়ে লড়াই বেঁধে যাবে।
সেখানে এইসব রাজ্যে জনসংখ্যা যেখানে কম, ফরেস্ট ল্যান্ড প্রচুর, সহজ সরল আদিবাসী মেয়েরা যেখানে আছে, তাদের ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে ধর্মান্তরণ করা বেশ সহজ ব্যাপার। সুতরাং ওসব জায়গায় খুব যাচ্ছে ওরা। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় জানিয়েছেন, ওইসব রাজ্যে মুসলমানরা আদিবাসী মেয়েদের বিয়ে করে তাদের জমি দখল করে নিচ্ছে। ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত দুবে, এই নিশিকান্ত দুবে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে লোকসভায় একই অভিযোগ জানিয়ে বলেছেন, উনিশশো একান্ন সালে যেখানে মোট আবাদির ছত্রিশ পার্সেন্ট ছিল আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আজ সেখানে তাদের সংখ্যা শতকরা চব্বিশ ভাগ মাত্র, চব্বিশ। আর দ্বিগুণ বেড়েছে ওখানে মুসলিম। সেই সঙ্গে ব্যাপক হারে বেড়েছে মাদ্রাসা ও মসজিদ। শুধু সাঁওতাল পরগনায় নতুন ছেচল্লিশটি মাদ্রাসা হয়েছে। এই বিষয়টি নিয়ে সম্প্রতি ড্যানিয়েল ড্যানিস নামে একজন ঝাড়খণ্ড হাইকোর্টে একটা জনস্বার্থের মামলা দায়ের করেছে। সেই মামলায় তিনি অভিযোগ করেছেন, বাংলাদেশের বিভিন্ন নিষিদ্ধ ইসলামী সংগঠন ঝাড়খণ্ডে এসে বসতি স্থাপন করছে, আদিবাসী মেয়েদের অর্থের লোভ দেখিয়ে ধর্মান্তরিত করছে, ধর্মান্তরিত করে তাদের বিয়ে করে সম্পত্তির দখল নিচ্ছে। বারংবার রাজ্য সরকারকে বলার পরেও রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই মামলায় বিচারপতি সুজিত নারায়ণ প্রসাদ এবং বিচারপতি এ কে রায়ের ডিভিশন বেঞ্চ গত তেসরা জুলাইয়ের রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে তারা যেন আগামী দুই সপ্তাহের মধ্যে আদালতে কত বাংলাদেশি অনুপ্রবেশকারী চিহ্নিত হয়েছে, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বাংলাদেশে তাদের ফেরত পাঠাবার ব্যাপারে কি করা হয়েছে, সরকার কি করতে চাইছে, সেই সমস্ত তথ্যগুলো আদালতকে জানাতে হবে।
শুধু যে রাজ্য সরকারকে আসামির কাঠগড়ায় তুলেছে আদালত তা নয়, তারা কেন্দ্র সরকারকে নির্দেশ দিয়েছে এ ব্যাপারে আদালতকে লিখিত রিপোর্ট দিতে। শুনানির সময় নিজেদের কাঁধ থেকে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছিল কেন্দ্রীয় সরকারের আইনজীবী। বলেছিল এই বিষয়টি রাজ্যের অধিকারভুক্ত। আদালত মানেনি। আদালত বলেছে এমন স্পর্শকাতর ও জ্বলন্ত বিষয় শুধু রাজ্যের অধিকারে থাকতে পারে না, কেন্দ্র রাজ্যকে মিলেমিশে কাজ করতে হবে এই ব্যাপারে, দায় এড়ালে চলবে না। প্রায় একই সময়ে অন্য একটি মামলায় অনেকটা একই রকম রায় দিয়েছে এলাহাবাদ হাইকোর্টও। দেখা যাক তাদের কল্যাণে আমাদের এই রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ হয় কি না। তবে হাইকোর্টে যারা যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশি অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশের ফলে যে রাজ্যটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, সেই পশ্চিমবঙ্গের সমস্যাটি যদি এই রাজ্যের হাইকোর্টে কি তোলা যায় না? একটু বিষয়টা ভেবে দেখবেন প্লিজ। যদিও জানি আপনাদের হয়তো অনেকের মনে থাকতে পারে, অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় মহারাষ্ট্র থেকে বেশ কিছু মানুষকে, তাদেরকে যারা বাংলাদেশি চিহ্নিত করে সেখানকার সরকার আমাদের এখানে পশ্চিমবাংলার ঘোজাডাঙ্গা, বনগাঁর ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া দেওয়ার ব্যবস্থা করেছিল, বাংলাদেশে ফেরত পাঠাবার ব্যবস্থা। কিন্তু তারা করেছিল কি যে দেখা গিয়েছিল যে কিছুটা গিয়ে তারা পাস করে দিয়ে দিল, এপার থেকে ওপারে পাঠিয়ে দিল, আবার দেখা গেল কিছু অন্য দিক দিয়ে ঘুরে, কারণ ডাঙ্গা বর্ডার আছে, অন্য দিক দিয়ে ঘুরে তারা আবার ভারতে ঢুকে যাচ্ছে। তখন মহারাষ্ট্রের যে পুলিশ তারা একটা ব্যবস্থা করে। তারা করে কি, যাদেরকে ফেরত পাঠিয়ে দেয়া হচ্ছিল ওপারে তাদের মাথা কামিয়ে তাদের মাথা কামিয়ে ফেরত পাঠাবার ব্যবস্থাটা করে। মাথা পাঠি মাথা কামিয়ে তাদেরকে ফেরত পাঠাবার ব্যবস্থা করে। এবং সেই মাথা কামিয়ে যখন ফেরত পাঠাবার ব্যবস্থা করা হলো, পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত খবরের কাগজ দৈনিক, যেটা পড়তে হয়, না পড়লে পিছিয়ে পড়তে হয়, তারা তার প্রথম পৃষ্ঠায় সেই সব ছবি দিয়ে বলেছিল যে এটা মানবতার অপমান, ন্যাড়া করে ফেরত পাঠানো। কারণ আবার মনে করি, আবার যদি ফেরত পাঠানোর এবং পশ্চিমবঙ্গ দিয়ে ফেরত পাঠানোর ব্যবস্থা হয়, আবার ওই পড়তে হয়, নইলে পিছিয়ে পড়তে হয় এই সব দৈনিক খবরের কাগজ। তারা আবার মানবতার গুণগান গায়ে তারা এখানে চেঁচিয়ে উঠবে, তাদের কান্নায়, তাদের চিৎকারে আবার সবাই ভাববে যে সত্যিই তো এটা কি মানবতার অপমান। কিন্তু এই মহাপুরুষরা, এই সংবাদপত্রগুলো যখন পূর্ব পাকিস্তানে বাংলাদেশে মেরে হিন্দুদেরকে পাঠানো হয় অত্যাচার করে, এদের মুখ দিয়ে কিন্তু একটা শব্দ বেরোয় না। সুতরাং পশ্চিমবাংলার মাটিটাই একটু অন্যরকম হয়ে গেছে। তবু বলবো যে এখানকার হাইকোর্টেও কি এইরকমভাবে কোনো জনস্বার্থ মামলা দায়ের করা যায় না? যারা হাইকোর্টে যাচ্ছেন, যাওয়া আসা আছে যাদের, তারা বিষয়টা ভেবে দেখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।